Hello guys, welcome to my channel. আপনারা সবাই কেমন আছে? সববার প্রথমে বলে দিন, প্লিজ আপনারা কেউ রাগ করবেন না যে আজকে আমরা যাচ্ছি দীঘায়, ঠিক আছে? খুব মজা হবে। আর আজ আমরা দীঘায় গেছি এগারো তারিখ, আর ভিডিওটা আমি আজকে পোস্ট করছি একুশ তারিখ, মানে বুঝতে পারছেন কত লেট করে আমি ভিডিও পোস্ট করছি, তার জন্য খুব সরি। আর আজকে মুখটা দেখতেই পাচ্ছেন কত গ্লো দিচ্ছে, কারণ একটু স্ক্রাবার যেহেতু যাচ্ছি ঘুরতে, তাই যে স্ক্রাবার দিয়ে একটু মুখটা ভালো করে পরিষ্কার করেছি। দাঁড়ান দাঁড়ান, দীঘায় গিয়ে দেখা যাক মুখটা কি আর এরকম পরিষ্কার থাকবে নাকি। তো এবার আমার ব্যাগ প্যাকিং করা হয়ে গেছে, ওখানে জামা ছিল, এখানে প্যান্ট, আর এটা হচ্ছে পুরীর টুপি। আমার বাবা ভাড়া গিয়েছিল যখন, এই টুপিগুলো নিয়ে এসেছিলো আমাদের জন্য। তো ভাবলাম চলো দীঘায় গিয়ে পরা যেতেই পারে টুপি, তো টুপি দুটো নিয়ে নিয়েছি। আর জানো তো সবাই যে দীঘায় নতুন মানে পুরীর মন্দির তৈরি হয়েছে জগন্নাথ দেবের। আর এটা হচ্ছে আমার সবথেকে একটা ফেভারিট ব্যাগ, কিন্তু আসলে এই ব্যাগটা আমার দিদি কিন্তু, বাট আমার ব্যাগটা খুব ভালো লাগে, তো ব্যাগটা আমিই নিই। এই ব্যাগের মধ্যে হচ্ছে আমি একটা ক্লিপ নিয়েছি, এদিকে হচ্ছে আমার কানের আছে, এই যে ওই কানেরটা, আর ওইদিকে হচ্ছে আমার এই কানেরটা আছে, আর একটা ছোট্ট ক্লিপ আছে, আর একটা ডেয়ারি মিল্ক পার্ক, আর কিছু টাকা আছে। ব্যাস, তো এবার রেডি হয়ে বেরিয়ে পড়েছে। আর তোমরা যারা আমার এটা গেট রেডি উইথ মি দেখতে চাও, তো আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে দেখে আসতে পারো, আমার চ্যানেলেও অনেক আগে পোস্ট করা হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি বেরোনো যাক। তো আজকে আমাদের বেরোনোর কথা হচ্ছে দেড়টার সময়, আর আমরা ঠিক দেড় দেড়টার সময় আমরা বেরিয়ে গেছি। তো এই যে আমার এখানে সামনে হচ্ছে বাবা যাচ্ছে, আর ওই পার সামনে হচ্ছে আমার বাবার একটা ফ্রেন্ড যাচ্ছে, যার আমার পাশের বাড়ি থাকে। আর এই যে আমার দিদি আর মা, আর সামনে দিয়ে অনেক লোক উঠবে। আর এই যে আমি, আর এটা হচ্ছে আমার বাবার গাড়ি করে আজকে আমি যাচ্ছি। আর এই যে মা পেছনে লাগেজ রাখছে। আসলে গাইস কী হয়েছে, আমার বাবার গাড়ির সিট হচ্ছে সতেরো সিট, আর আমাদের যাওয়ার কথা ছিল ষোলো জন, বাট কিছু কারণে আমার ষোলো জন যাওয়া হয়নি, তাই আমরা দশজন যাচ্ছি। তাই তো বুঝতেই পারছো আমরা বসে শুয়ে যেতে পারবো। আর আমার বাবা পরে লাগেজগুলো আমার ডিকিতে রেখে দেবে, আমি আমি লাস্টে পেছনে শুয়ে শুয়ে যাবো। তো চলো এবার আমার আমরা বেরিয়ে পড়েছি আমার মাসিদের নেওয়ার জন্য। আর আমার মাসিদের একটু ফ্রেন্ড যাচ্ছে। আর এই দেখো নীল লাইট, আমার বাবার কি সুন্দর গাড়ি, মানে কি সুন্দর লাইটটা লাগছে, কিন্তু নীল লাইটটা মানুষদের কালো লাগে পুরো। তো আর হ্যাঁ, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যেহেতু আমার একটা এটা নতুন নতুন চ্যানেল শুরু করেছি, প্লিজ সাপোর্ট করবে বেশি করে করে। আর ওই যে আমার লোক অনেক, মানে আমার মাসির বান্ধবীরা চলে এসেছে, এবার আমার মাসিরা আসছে। আর আমার মাসিরা প্রত্যেক জায়গায় লেট করে আসতে। আর আমি একদম পেছনের সিটে বসেছিলাম, আর এই যে আমার মাসিরা চলে এসছে। আর মেন কথা যেহেতু সবাই গাড়ি করে যাচ্ছে রাতে, ওই কারণে সব সব ছেলেরা মোটামুটি হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরেছে।
আর এই যে ফাইনালি রওনা দিয়ে দিলাম দীঘার উদ্দেশ্যে, তো বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, একটা হাস্যকর জিনিস হয়েছে, আমি একটা ভিডিও পুরো উল্টো নিয়ে নিয়েছি, মানে একটা ক্লিপের ভিডিও না, মানে একটা ক্লিপ, যেই কটা ক্লিপ নিয়েছি পুরো ভিডিওটা উল্টো নিয়েছি। এবার তোমরা দেখো, দেখো পুরো উল্টো নিয়েছি। প্লিজ তোমরা ফোনটা একটু উল্টো করে দেখে নিও, অ্যাডজাস্ট করে একটুখানির জন্যেই। তো আমার বাবা একটু দাঁড়িয়ে ছিল একটা দোকানে, ওরা হয়তো মাজা নিত, এই কারণে আমি ওই মা ওই দোকানটা থেকে এই লেসটা নিয়েছিলাম, আর ওরা মাজা নিয়েছিল, তাই মাজা খাচ্ছে এখানে বসে বসে। তো আমি ওই দিক থেকে আমার মায়ের পাশে চলে এসেছি, আর খুব সুন্দর লাগছিল খেতে। তো এবার এইটুকু এই কিছু কিছু যে এখন একটু উল্টোই মনে হবে, এখন উল্টো হয়ে গেছে ভুল করে। এবার দেখো কি সুন্দর লাগছে, জাস্ট কি সুন্দর লাগছে দৃশ্যটা। আর এই যে আমরা এখানে হাওড়া ব্রিজে চলে এসেছি, মানে হাওড়া ব্রিজে তো আমরা চলে এসেছি দেখো। আর যত সুন্দর সুন্দর মনে হচ্ছে এই জায়গাগুলো সুন্দর, আমি ক্লিপ করে নিচ্ছি ঝপ করে। তো এবার হচ্ছে আমরা চলে এসেছি কোলাঘাটে। এবার কোলাঘাটে চলে এসেছি। এবার চুলটা দেখো গাইস কিরকম হয়ে গেছে, মানে কি বিতিখিচ্ছিরি হয়ে গেছে চুলটার অবস্থাটা আমার। এবার কোলাঘাটে চলে এসেছি, এবার কোলাঘাটে নামবো। চলো চলো। আর ওই যে আমার মাসি ওখানে, মাসির পেছনে হচ্ছে আমার মাসির বান্ধবী, আর এই যে আমার মেশা, আর এই যে আমার দিদি। তো আবার এখানে একটা ধাবা টাইপের আছে, তো আমি যেহেতু চা খেতে পারি না, ওখানে সবাই চা খেয়েছে, ওখানে আমি ডিম ভাজা খেয়েছি। ডিম ভাজা খেয়েছে সবাই, যে চা খেয়েছে। আর গাইস চাটা এত বিচ্ছিরি হয়েছে, সবাই বলছে খুবই বাজে খেতে হয়েছিল চাটা। আর ডিম ভাজাকে আমি একটা থামস আপ নিয়ে নিলাম, একটু থামস আপ খেতে। আর হ্যাঁ, এতটা থামস আপ কিন্তু আমি একা খাইনি, গাড়ির সবাই ছিল, সবাই খেয়ে নিয়েছে। আর একটুখানি বেঁচে ছিল, লাস্টে আমি খেলাম। আর এই যে একটু পাঁপড় ভাজা, এই পাঁপড় ভাজাও খেয়ে নেবো গাড়িতে উঠে। এবার একটু আপনারা সোজা দেখতে পারবেন, এবার থেকে সোজা, আর এই ভুলটা হবে না গাইস। তো আমরা কোলাঘাট থেকে দীঘার উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। আর যখন তোমার ভিডিওটা নিচ্ছিলাম ওটা একটু হালকা ভোর হচ্ছিল, তারপর ভিডিও ক্যামেরাটা অফ করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর ঘুম থেকে উঠে দেখি ভোর হয়ে গেছে। তখন আমি বাবার সামনে বসে পড়েছি, সারা রাস্তা আমার দিদি বাবার সামনে বসেছিল। তো আমি আমার বাবাকে বলেছিলাম, বাবা যখনই দীঘার গেটটা আসবে আমাকে বলবে, আমি একটা ভিডিও ক্লিপ নিয়ে নেবো। তো আমার বাবা বলছে চলে এসে চলে এসে, আমি ঝপ করে এসে একটা ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আর দেখো গাড়ি রাস্তায় পুরো কি সুন্দর গরুগুলো যাচ্ছিল। তো গেটে আমরা এবার ঢুকেই পড়লাম। তো ফাইনালি এবার দীঘায় চলে এসেছি। তো অ্যাকচুয়ালি এবার হচ্ছে আমরা মোহনায় যাচ্ছি। মোহনা থেকে মাছ কিনে আমার বাবার একটা চেনাশোনা জায়গা আছে, সেখানে মাছটা দিয়ে লাঞ্চের জন্য দিতেই হবে। তো তারপর হচ্ছে আমরা রুম খুঁজতে হবে আমাদের, কারণ আমরা যেহেতু বাড়ি থেকে রুম ঠিক করিনি, তো রুমটা খুঁজে নিয়ে আমরা রুমে যাবো ফ্রেশ ট্রেশ হয়ে ডিনার মানে ব্রেকফাস্ট করে তারপর হচ্ছে আমরা বিচে গিয়ে স্নান টান করবো। আর কী বিচ সেটা দেখাই যাক আমরা কোন বিচে যাব। তো দেখো গাই দেখো গাইস মানে সমুদ্রটা।
মানে কি সুন্দর লাগছে বিচটা পুরো। তো এবার মোহনার সামনাসামনি আমরা চলেই এসেছি। তো আমি তো এবার মোহনায় চলে এসেছি, এবার মোহনা থেকে মাছ টাছ কিনি, তারপর দেখা হচ্ছে। আর আমি বলছিলাম আমার মুখটা এত কালো হয়ে গেছে, আর কি বলবো। তো চলো আগে রুমে যাক, তারপর রুমে গিয়ে আমরা কথা বলছি।
তো গাইস ফাইনালি আমরা হোটেলে চলে এসেছি। আর বিশ্বাস করুন গাইস, আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। আমার না এখানে প্রত্যেকটা মানুষের এতটা জার্নি করে না, সেটাও ঠিক, কিন্তু গাইস বিশাল খারাপ হয়ে গেছে, তাই আমি শুয়ে শুয়ে ভিডিওটা করতে হচ্ছে। আমি রুমে চলে এসেছি আর আমাদের খাবারের অর্ডার দেওয়া হয়ে গেছে। ওখান থেকেই আমরা ওল্ড দীঘার মোহনাতেও গেছি, ওখান থেকে জায়গাটার নামটা ভুলে গেছি, ওখান থেকে মাছ কিনেছি, মাছ কিনে রান্না করতে দিয়ে এসছে আমরা। এবার সেখানে আমরা একটু খেতে খেতে যাব। সকালে ব্রেকফাস্টটা কী করছি, তারপর লাঞ্চটা করবো। হয়তো আমরা ব্রেকফাস্টটা করে হয়তো কোথাও একটু ঘুরতে যেতে পারি, তারপরে তো আমরা স্নান করতে যাব। আর যদি সম্ভব হয় স্নান করতে গিয়ে ভিডিও করতে পারি, নয় পারবো না, কারণ ফোন তো অবি মানে গঙ্গায় নিয়ে যেতে পারবো, গঙ্গা সমুদ্রে নিয়ে যেতে পারবো না, কী সব গঙ্গা গঙ্গা বলে দিচ্ছি, মানে সমুদ্রে নিয়ে যেতে পারবো না। তো চলো দেখা যাক কতটা অবধি আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারি। তো এখন সবাই শুয়ে আছি, আমার মা স্নানে গেছে, স্নান থেকে বেরোলে তারপর হচ্ছে আমরা গাড়ি নিয়ে বেরোবো আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো চলো দেখা হচ্ছে।
তো এবার আমরা ওখান থেকে ব্রেকফাস্ট করে আমরা সোজা চলে এসেছি বিচে। এই জায়গাটার নাম হচ্ছে উদয়পুর, আর উদয়পুর হয়তো হয়তো তোমরা কম বেশি সবাই চেনো। আর আমি মোহনা থেকে ওই ব্রেসলেটটা কিনেছিলাম। আর এই দেখো পুরো পায়ের মধ্যে জল আসছে, এখন তো জোয়ার, আর তার জন্য জল আসছে। আর ভাটার সময় এসে ওই দিকে জল থাকবে।
তো এবার তোমাদের বিচটা দেখিয়েছিলাম, ওখান থেকে চান করে এসে আর ভিডিও করিনি, কারণ খুবই খারাপ হয়ে গেছিলো শরীরটা। বাথরুম থেকে চান টান করে এসে শুয়ে পড়েছিলাম, তারপর আর ভিডিও করা যায়নি। তারপর ওখান থেকে আমি খেতে চলে গেছিলাম দুপুর দুপুরবেলা লাঞ্চ খেতে। এখন ওখান থেকে এসে ঘুমিয়েছি, সবাই ঘুম থেকে উঠলাম। এবার চলো রেডি হওয়া যাক। এই যে এখন সব টপটা পরেছি, নিচে প্যান্টটা পরি। এবার প্যান্টটা পরে একটু রেডি টেডি হয়ে আমরা একটু সাইট সিন করতে বেরোবো। তো রেডি হই, তারপর দেখা হচ্ছে।
তো গাইস এবার আমরা বেরিয়ে পড়েছি, আমি একদম রেডি হয়ে গেছি।
তো আমি রেডি হয়ে গেছি, আর এই যে আমার ফাইনাল লুকটা। দাঁড়া, তো এবার হচ্ছে বেরোবো, চলো।
আর আপনার আমি তো এখন এটা ভয়েস ওভার দিচ্ছি, আর যখন আমি নর্মাল কথা বলছি তোমরা বুঝতেও পারছো আমার গলা পুরো রকমভাবে বসে গেছে।
তো হোটেল থেকে বেরিয়ে গেছি, আর আমার গলাটা ভীষণ বসে গেছে।
আর আমরা বিচ থেকে এসে চান করে না, বিশ্বাস করো আমরা সবাই ঘুমিয়ে পড়েছি, কারণ সবাই যেহেতু রাত জাগা ছিলাম।
মেন কথা হচ্ছে আমার মানে আশা করি আমার শরীরটা ভীষণ খারাপ, গলা বসে যাচ্ছে, শরীরটা খারাপ হচ্ছে।
আর ঘুম থেকে উঠেছি আমরা সত্যি কথা যেটা আটটার সময় উঠেছি, আর যেহেতু সবাই তো রেডি হতে হতে আমরা পুরো দশটার সময় মানে বেরিয়েছি, ঠিক আছে।
দেখো কতটা হাইট, আমার ফোর্থ ফোর্থে আছে, ফোর্থ কম্পার্টমেন্টে।
আর হচ্ছে ব্যালকনি, ব্যালকনি দেখাচ্ছিলাম আর কি কতটা কতটা নিচু। আর এবার
নটার সময় পুরো বেরিয়েছি। এবার আমরা হচ্ছে ঢেউসাগরে গিয়েছিলাম। ঢেউসাগর হচ্ছে নটার সময় পুরো দশটার সময় পুরো বন্ধ হয়ে যায়। আমরা ঢেউসাগরে গিয়ে পৌঁছেছিলাম সাড়ে দশটায়। আর কি বলবো গাইস, ঢেউসাগরটা পুরো জান্নাতের থেকেও অধম। তো এবারে তো ঢেউসাগর আমরা একটুও ঘুরতে পারিনি, মানে গেলাম, এই দেখো গাইস পুরো লাইটটা পুরো অফ হয়ে গেল, দেখলো তো ঝপ করে। আর ওই পাশেও এই, এই পাশে হচ্ছে একটা তাজমহলের মতো, মানে এত সুন্দর জায়গা না গাইস কি বলবে, এক্সাইটমেন্টের না আমি এখনও মানে বলছি, এত সুন্দর। এখানে হচ্ছে হাত থেকে হাতের ওপর উঠে সিঁড়ি বেয়ে তারপর হচ্ছে ফটো তুলতে হয়। ওই পাশে হচ্ছে রাজমহলের মতো ময়ূর, কত লাইটিং, মানে এত সুন্দর জায়গা, মানে এখনই কান্না পাচ্ছে। আমি আমরা কিচ্ছু ঘুরতে পারিনি, মানে সাড়ে দশটার সময় এসেছি, কিচ্ছু ঘুরতে পারিনি। যা গেছি একটু দেখেছি, দেখে নামে শুধু দেখে ঝপ করে চলে এসেছি, কারণ আমরা বিশ্বাস করুন গাইস কিচ্ছু দেখতে পাইনি। তো এবার লাস্টে যেটুকুনি ক্লিপ তুলতে পেরেছি ক্লিপ তুলে এবার চলে এসেছি। আর হ্যাঁ হ্যাঁ আজকে হচ্ছে দীঘার ডে টু, মানে এবার আজকে হচ্ছে দীঘার আমাদের দ্বিতীয় দিন। আর আজকের ভিডিওটা এইটুকুনি। যাদের দ্বিতীয় দিন, যারা এবার দ্বিতীয় দিনের ব্লগটা নেক্সট বার আসবে। তো আজকের ভিডিওটা এইটুকুনি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।